আসসালামু আলাইকুম আমার প্রিয় মৎস্য শিকারী ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। যারা আমার ভিডিওটি ওপেন করছেন তারা কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না। আমার বিশেষভাবে অনুরোধ থাকলো, আপনারা যারা এই ভিডিওটি ওপেন করছেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণটাই দেখে যাবেন। আসলে আজকের ভিডিওটা একেবারেই অন্যরকম হতে যাচ্ছে। যারা 2025 সালে নতুন বছরে মাছ ধরার প্রিপারেশন নিচ্ছেন এবং যারা নতুন শিকারী আছেন তারা চিন্তা করতেছেন আমি কিভাবে মাছ ধরবো। মাছ ধরার জন্য তো সবথেকে বড় বিষয় হচ্ছে মাছের চারা অথবা চার। যে চারটি না হলে আপনার মাছ ধরা পুরোটাই বৃথা, আপনারা সময় লস, আপনাদের টাকা নষ্ট, মানে এভরিথিং সব দিকেই আপনাদের লস। তো যারা মৎস্য শিকারী আছেন, নতুন শিকারী আছেন, তারা কিভাবে এই চার তৈরি করবেন এটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আর যাদের রেডি চার লাগবে তারা আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা আমার কাছ থেকে রেডি চারটা নিতে পারবেন। আমরা কিভাবে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চার পাঠাই সেইটার ভিডিও আজকে হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব আমরা কিভাবে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালামাল পাঠাই। আমাদের কাছ থেকে সকল ধরনের ফিশিং আইটেমের মালামাল পেয়ে যাবেন অনেক হালকা দামে। আমরা গুণগত মান বজায় রেখে আমরা কুরিয়ারের মাধ্যমে, দেখেন আমরা কিভাবে কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠাই। আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এক ভাই রাজশাহী থেকে অর্ডার করছেন, উনি 4 কেজি চার অর্ডার করছেন, ওনাকে আমরা আজকে মালটা ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখেন কি সুন্দর করে প্যাকিং করে আমরা সারা বাংলাদেশে আমাদের এই মিষ্টি চার, হ্যাঁ চ্যাম্পিয়ন মিষ্টি চার, মনে রাখবেন এক নামই সবাই চেনে, চ্যাম্পিয়ন মিষ্টি চার। যারা চ্যাম্পিয়ন মিষ্টি চার সম্পর্কে জানেন না তারা একবার অন্তত আমাদের এই চারটি ব্যবহার করবেন, দেখবেন মাছের রেজাল্ট কীরকম আসে। যারা শিকার করতে যান বড় বড় বিলে, বড় বড় নদীতে এবং বড় বড় টিকিটে, যারা টিকিটে মাছ ধরতে যায় আপনার বৃথা হয়ে আসেন, চ্যালেঞ্জ করতে পারেন না, তারা আমাদের এই চারটি ব্যবহার করবেন। আমাদের এই চ্যাম্পিয়ন চারের গুণগত মান অনেক ভালো এবং আপনারা চ্যালেঞ্জিংভাবে এই চার ব্যবহার করে মাছ শিকার করতে পারবেন। তো যাদের আমাদের এই চ্যাম্পিয়ন চারের প্রয়োজন হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার এটা হোয়াটসঅ্যাপ, ইমো এবং ডিরেক্ট ফোন করে আপনারা আমার কাছ থেকে সরাসরি আপনারা অর্ডার করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই মিষ্টি চারটি ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কেননা আমি আপনাদেরকে ডিটেলস দেখাতে পারতেছি যে আমরা কিভাবে মালটা প্যাকিং করে সারা বাংলাদেশে আমরা দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা এইভাবে চারগুলো নিতে চাচ্ছেন এবং ফিশিং আইটেমগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নির্দ্বিধায় অর্ডার করে একেবারে নিশ্চিন্তায় আপনারা মালটি আপনাদের বাসার কাছে পেয়ে যাবেন। আমরা সব সময় চেষ্টা করি ভালো মানের জিনিস দেওয়ার জন্য এবং সুন্দরভাবে যাতে আপনারা মালামালটা হাতে পেয়ে যান সেই ব্যবস্থাটা আমরা করে দিই। কারণ আমরা অন্যান্যর মতো আপনার সময় লস করে আমরা মালামাল করি না। আমাদের কাছ থেকে যেটুকু সময় লাগে, আপনারা মালটি অর্ডার করার 2 থেকে 3 দিনের মধ্যে অথবা পরের দিনও পেয়ে যেতে পারেন। যদি কাছাকাছি হয়, উত্তরবঙ্গের কাছাকাছি হয় তাহলে পরের দিনই পেয়ে যাবেন, আর একটু যদি দূরে হয় তাহলে আপনার একদিন সময় বেশি লাগতে পারে। তো যারা আমাদের এই মিষ্টি চার এবং ফিশিং আইটেমের অন্যান্য সকল জিনিসপত্র নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছেন, নতুন শিকারী, পুরাতন শিকারীরা তো অবশ্যই জানেন সব কিছু, যারা নতুন শিকারী আছেন তাদের যদি কোনো পরামর্শ জানার থাকে বা আমার কাছ থেকে কিছু যদি জানার থাকে, আপনারা নির্দ্বিধায় দিনরাত 24 ঘন্টা আমাকে ফোন দিবেন। আমি আপনাদের ফোনে কখনো বিরক্ত হব না, কারণ আপনাদের ফোনের উপরেই আমি কিন্তু আমার এই মানে বিজনেসটা মানে পরিচালনা করতেছি। কারণ আপনারাই হচ্ছেন আমাদের সব থেকে কাছের মানুষ। আর বিশেষ করে আমিও একজন শিকারী মানুষ, আমি সবসময় চিন্তা করব একটা শিকারী যখন মাছ শিকার করতে যায় তখন যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে লক্ষ্য করে আমি কিন্তু আমার মালামালগুলো আমরা তৈরি করি। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন। যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তাদেরকে সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আপনারা যারা আমার কাছ থেকে এইভাবে মাল ক্রয় করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে মালামালগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।